পুলিশ সংস্কারের দাবি ও কর্মবিরতি সহ সকল কর্মসূচি প্রত্যাহার করেছেন চট্টগ্রামের আন্দোলনরত পুলিশ সদস্যরা। সোমবার থেকে কাজে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন চট্টগ্রামের সকল থানা এবং ট্রাফিক পুলিশ। বিস্তারিত থাকছে চট্টগ্রাম প্রতিনিধি আশিক হাশমির প্রতিবেদনে। বুধবার স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইজিপি সহ সংশ্লিষ্টদের কাছে দাবি পূরণের প্রতিশ্রুতি পাওয়ার পর এই সিদ্ধান্ত নেন পুলিশ। এছাড়াও চট্টগ্রামের সোমবার থেকে সড়কে ট্রাফিক পুলিশ সীমিত পরিসরে তাদের দায়িত্ব পালন শুরু করেছে। প্রাথমিকভাবে ৫টি পয়েন্টে দায়িত্ব পালন করবেন পুলিশ সদস্যরা। সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও শিক্ষার্থীরাও থাকার কথা জানানো হয়েছে সিএমপি থেকে। এ উপলক্ষে দামপাড়া পুলিশ লাইন্সের সমন্বয়কদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন পুলিশ কমিশনার সাইফুল ইসলাম। পরে বিভাগীয় commissioner Tofail Islam, CMP commissioner Saiful Islam এবং জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান সহ ছাত্র সমন্বয়কদের একটি টিম নিয়ে নগরের ধ্বংসযজ্ঞে পরিণত হওয়া গুরুত্বপূর্ণ থানা পরিদর্শন করেন বুধবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত। রাষ্ট্রীয় সম্পদ যারা ধ্বংস করেছে তাদেরকে আইনের আওতায় আনা হবে বলে জানান তারা। এ সময় পুলিশ ও ছাত্র সমন্বয়কদের প্রতিনিধিরা একসাথে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন এবং রাষ্ট্রীয় সম্পদ ছাত্র আন্দোলনের কেউ ধ্বংস করেনি বলে জানান তারা। ছাত্র আন্দোলনের সকল সমন্বয়ক এবং শিক্ষার্থীরা পুলিশকে তাদের কর্মস্থলে ফিরে আসার আহ্বান জানান।
That's why আমাদের থানাগুলোতে লুটপাট হচ্ছে, দোকানপাট ভাঙচুর হচ্ছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। তো এইগুলো আমরা পুলিশ প্রশাসন, ছাত্র নাগরিক সমন্বয় করে প্রতিহত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, পুলিশ ভাইদের কাছে অনুরোধ রাখবো, আপনারা নির্ভয়ে নির্ভয়ে খুব দ্রুত সময়ের মধ্যে, এমন আগামীকালের মধ্যে আপনারা রিস্টোর হন এবং আপনাদের যে কাজ, আপনাদের যে দায়িত্ব, রাষ্ট্রের প্রতি যে আপনাদের দায়বদ্ধতা, সেটা বাস্তবায়নের চেষ্টা করেন, মাঠে নেমে আসেন।
বাংলাদেশ পুলিশদেরকে সহায়তা করার জন্য আমরা মূলত এখানে আসছি কোতোয়ালি থানায়। সম্মানিত ওসির সাথে আমরা কথা বলছি। আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছিলাম যে আমাদেরকে কেন্দ্র থেকে ঘোষণা করা হয়েছিল একটা থানা নিরাপত্তা কমিটি গঠন হবে। সেই থানা নিরাপত্তা কমিটি আমরা সাধারণ যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিল তাদের দ্বারা থানা নিরাপত্তা কমিটির মধ্যে আমরা থাকব এবং ওনাদের।
কোতোয়ালি থানা একটি গুরুত্বপূর্ণ থানা, এটা আসলে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এখানে যত সরকারি নথিপত্র, কাগজ যা কিছু আছে, সরকারি অস্ত্রগুলি সকল কিছু লুট হয়েছে এবং পরবর্তীতে এটাকে আগুন দিয়ে একেবারে ভস্মীভূত করে ফেলেছে। আমরা গতকাল থেকেই আসলে কাজে ফিরেছি। খুব অল্প আকারে হলেও আমরা চেষ্টা করতেছি জনগণকে সেবা দেওয়ার। এখানে ছাত্র যারা, সমাজের যারা আসলে সচেতন লোক, তারা সবাই এসছেন। তাদের সহযোগিতায় আমরা আসলে এলাকায় টিম করে দিয়েছি। টিমের মাধ্যমে রাতে পাহারা দিচ্ছে, আমরাও যোগাযোগ রক্ষা করে যাচ্ছি এবং আমাদের এখানে দুইটা অফিস আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করে, এই পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে ছাত্র সমাজও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে। আমি আমার থানার অফিসার ফোর্সের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করে দুইটা রুম আসলে অফিস হিসাবে ব্যবহার করতে পারি, মানুষ আসলে যাতে সেবা দিতে পারি সে চেষ্টা করে যাচ্ছি।